ও মাই গড বন্ধুরা, বিকাশে চলছে দারুণ অফার। এখন আপনি বিকাশে শুধুমাত্র রেফার করে জিতে নিতে পারেন পঁচিশ হাজার টাকা, সাথে আছে স্মার্টফোন, সেলাই মেশিন সহ আরও দারুণ দারুণ পুরস্কার। আপনিও এই পুরস্কারগুলো নিতে পারবেন। কিভাবে এই অফারগুলো নেবেন চলুন দেখানো যাক। কিন্তু তার আগে বন্ধুরা, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন রেফার করার জন্য আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে বিকাশ অ্যাপটা ইনস্টল করে নেবেন, তাহলে আপনি পঞ্চাশ টাকা ফ্রি বোনাস পাবেন। এখন সরাসরি বিকাশ অ্যাপটা ওপেন করবেন, তারপর উপরের দিকে বিকাশের লোগোর উপর ক্লিক করবেন, তারপর এখানে রেফার বিকাশ অ্যাপ এই অপশনে ক্লিক করবেন, তারপর এখানে নিয়ম ও শর্তাবলীতে ক্লিক করবেন। দেখুন এখানে আপনি প্রতি রেফারের জন্য পঞ্চাশ টাকা করে পাবেন। আপনি যদি এখানে পাঁচশো জনকে রেফার করতে পারেন তাহলে আপনি ফ্রিতেই পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন। এখন একটু নিচের দিকে চলে আসবেন। দেখুন এখানে যদি আপনি একশো এক থেকে দুইশো উনপঞ্চাশ জনকে সফলভাবে রেফার করতে পারেন তাহলে আপনি ডিনার সেট পাবেন। যদি দুইশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ জনকে রেফার করতে পারেন তাহলে আপনি একটি সেলাই মেশিন পেয়ে যাবেন। আবার যদি আপনি পাঁচশো কিংবা তার চেয়ে আরও বেশি জনকে রেফার করতে পারেন তাহলে একটি স্মার্টফোন পাবেন। আপনি রেফার বোনাস তো পাবেনই, সাথে এই পুরস্কারগুলোও পাবেন। এই অফারটির মেয়াদ সতেরোই মার্চ থেকে তিরিশে এপ্রিল পর্যন্ত, তাই তাড়াতাড়ি রেফার করা শুরু করে দিন। এখন কিভাবে রেফার করবেন চলুন দেখানো যাক। এখন রেফার করার জন্য এখানে রেফার আইকনে ক্লিক করবেন, তারপর লিঙ্কটা কপি করবেন। কপি করার পর এটি ফেসবুক মেসেঞ্জার কিংবা আদার্স কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করে দিবেন। যখনই এই লিঙ্কে কেউ ক্লিক করে বিকাশ অ্যাপটা ইনস্টল করবে তখনই আপনি সাথে সাথেই পঞ্চাশ টাকা বোনাস পেয়ে যাবেন। যাই হোক বন্ধুরা, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। আপনার কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে ভিডিওটা দেখছেন, জাস্ট একটা লাইক করলে খুব বেশি পরিশ্রম হবে না, কয়েক সেকেন্ড সময় লাগবে একটা লাইক এবং একটা কমেন্ট করতে, যেটা আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা জাগায়।